যদি কারো আর্থিক অবস্থা সংকীর্ণ থাকে এবং বাবাও কর্মজীবী হয় এমত অবস্থায় তার জন্য স্ত্রীর ভরণ আগে নাকি বাবা মার বাবা মার প্রতি সদাচরণ করা এটা ফরজ বাবা মার প্রতি আনুগত্য করা এটা ফরজ কিন্তু যদি এমন হয় বাবা মার চলার মতো ব্যবস্থা আছে তারা কর্মজীবী তাদের উপার্জন আছে তাদের তাদের মাস চলে কিন্তু আপনার স্ত্রীর তার ভরণ পোষণ দেওয়ার মতো উপার্জন শুধু আপনার আছে তাহলে আপনি স্ত্রীর এর মানে এই না যে আপনি সব শুধু স্ত্রীর জন্য খরচ করবেন মা বাবার জন্য কিছুই করবেন না বরং মা বাবার প্রতি আনুগত্যের এহসানের আল্লাহ তাদের প্রতি এসান করতে বলেছেন তাদের প্রতি এসান এবং সদাচরণের অংশ হিসাবে হাদিয়া তোহফা উপন যতটুকু পারেন ওই অল্পের মধ্যে থেকে একটু একটু হইলেও নিবেদন করবেন তবে যদি তারা চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তাদের বরণ পোষণ আপনার পর আবশ্যক থাকে না বরং তখন স্ত্রীর ভরণ দেওয়াটা আবশ্যক হবে যদি এরকম ব্যক্তি থাকেন আর যদি স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার পরও আপনাকে আল্লাহ তালা আরো উদ্বৃত্ত রাখেন তাহলে অবশ্যই আপনি মা বাবার জন্য সাধ্য অনুযায়ী তাদের ব্যয়ভার বহন করা তাদের হাদিয়া দেওয়া তাদের বিভিন্ন রকমের খরচ খরচা বহন করা সেগুলো আপনার অবশ্যই দায়িত্বের মধ্যে পড়বে যদি আপনার কাছে সেরকম অতিরিক্ত থাকে অথবা বাবা মার যদি উপার্জন না থাকে যা আছে তা দিয়ে তাদের চলে না তাহলে স্ত্রীর ভরণপোষণ যেমন দিতে হবে বাবা মার ভরণপোষণ আপনাকে দিতে হবে যদি তাদের অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে তাদের পোষণের জন্য আপনি সাধ্য অনুযায়ী দিতে হবে আজকাল অনেক বক্তা কৃত্রিমতার সাথে কথা বলেন দর্শক আকর্ষণের জন্য দৃষ্টিগোটু অনেক কাজ করেন অনেকে ঠোঁটে লিপস্টিক পর্যন্ত ব্যবহার করেন তাদের এসব কাজ কি ইসলামে যায়েস ভাইরা আমার খুব বিব্রতকর প্রশ্ন এটি আল্লাহ মাফ করুন লিপস্টিকের কথা আমিও শুনেছি এবং কিছু কিছু ভিডিওতে খেয়াল করেছি যে মনে হচ্ছে লিপস্টিক এক ছোটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয় এটা তো হিজড়া এটা কিসের বক্তা কিসের আলেমাবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আনাল্লাহুল নিসা যে মহিলারা যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আল্লাহ লানত তাদের উপরে পতিত হয় এখন ঠোঁটে লিপস্টিক মারাম লাগানো মানেই সে মহিলা হওয়ার চেষ্টা করছে আমি তা বলছি না কিন্তু ইচ্ছাকৃতভাবে এটাকে আপনার যেহেতু মহিলাদের প্রসাদনী তারাই সচরাচর ব্যবহার করে সেটা যদি ব্যবহার করে টেলিভিশন চ্যানেলগুলোতে অনেক সময় আপনার অনেকে লিপস্টিক দেয় আমি টেলিভিশনের জীবনে বহুবার গেছি আমি জীবনে কোনোদিন দেই নাই আলহামদুলিল্লাহ হয়তো অনেকে ঠোঁট একটু বেশি কালো তো আল্লাহ তালা যেভাবে বানাইছিল সেভাবে থাকবে তাই বলে পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করা এটা কোনো ভালো চরিত্র হতে পারে না আপনার যা আল্লাহ তালা দেন নাই সেটা আপনি জাহির করার যে অপচেষ্টা করছেন বিশেষ করে সেটা যখন মহিলাদের হয় সেটা ধারণ করার চেষ্টা করছেন যদিও এটা আপনার লিপস্টিক দিলেই সে মহিলাদের বেশ ধারণ করে ফেলছে আমি হুবহু সেটা বলছি না কিন্তু জিনিসটা তো মহিলাদের এবং মহিলারাই এটা ব্যবহার করে অতএব সেটা আপনি ব্যবহার করছেন এটা তো আপনার সাথে যায় না মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেওয়া ভাইরা আমার এটা তো খুব ভয়াবহ একটা বিষয় বিশেষ করে কথার মধ্যে কৃত্রিমতা সৃষ্টি করে কথা বলা আঁকিয়ে বাকিয়ে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে আপনার প্রয়োজন ছাড়া আপনার তাকাল্লুক করে কষ্ট করে করে শব্দকে ভেঙে চড়ে আজকাল এক শ্রেণীর যুবকরা এই সমস্ত কথা বলে বাংলা বলে না ইংরেজি বলে বুঝার কোনো উপায় নাই এখন আমরা যদি কেউ এরকম কোন কথা বলি এটা অবশ্যই অনুচিত নবী করিম আলাইহি সাল্লাম সৈ মুসলিম বরণীতে হাদিসে বলেছেন হালাকাল মুতানাত্তিউন হন যারা কথা বলার সময় এরকম কীর্তিমতা সৃষ্টি করে কথা বলে এরা ধ্বংস হয়েছে এদের ধ্বংস অনিবার্য আল্লাহ আমাদেরকে মাফ করুন আমরা যেন দিন প্রচার করতে গিয়ে এই সমস্ত হেয়ালিপনা এই সমস্ত পাগলামো এই সমস্ত নিচুতা এবং এই সমস্ত ত্রুটিপূর্ণ যেটা ইমানদারের সানে যায় না সেগুলো যেন আমরা না করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন ওয়াজ মাহফিলগুলো আলহামদুলিল্লাহ এগুলো থেকে হাজার ও লাখ মানুষ হেদায়তের মাধ্যম যেমন হচ্ছে মানুষ যেরকম হেদায়ত পাচ্ছে উপকার যেমন পাচ্ছে এর বিপরীতে কিছু কিছু সংখ্যায় কম হোক কিছু কিছু মানুষ ওয়াজ মাহফিল এমন কিছু কাজ করছেন যে কাজগুলো আসলে একজন একজন তালেবুল এলিম হিসাবে আমাদের নিজেদেরও বিব্রতকর অস্বস্তিকর লজ্জার কারণ হয় আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন তাদের সমতি আল্লাহ তালা ফিরিয়ে দিন ওয়াজ মাহফিলে টাকা পয়সার জন্য দর কষাকষি করা সেটা আবার চলামূল্ল্য বিশাল অঙ্ক হাঁকিয়ে আবার সেটা চুন থেকে নুন খসলে এটার জন্য ঝগড়াঝটি করা এই সমস্ত জিনিসগুলো ইসলামের ইতিহাসে দিন প্রচারের নামে এই যে লিপস্টিক ব্যবহার করা এই যত রকমের পাগলামো ছাগলামো হেয়ালিপনা আছে আমার মনে পড়ে না পৃথিবীর ইতিহাসে কোনো সমাজে দিন প্রচারের নামে এরকম ছাগলামি এবং পাগলামি কখন হয়েছে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন যতবার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলা হয় ততবারই জান্নাতের মধ্যে ফলের গাছ তৈরি হয় তাহলে জীবনে কোটি কুটিবার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে তো একটা ব্যক্তি জান্নাতে কোটি কোটি গাছের মালিক হয়েছে তাহলে সে ফল কতদিনে বক্ষণ করবে আজীব আজীব প্রশ্ন মার্শাল নোয়াখালীর মানুষের মাথা এত প্যাচ ভাই আলম গায়েবকে আমরা অনেকে আল আমল হাজারের সাথে তুলনা করি জান্নাত এটা কি গায়েবের জগৎ না হাজিরের জগৎ আর হাজির বুঝেন তো যেটা অদৃশ্য যেটা আমাদের চোখের আড়ালে যেটা আমরা দেখি না সেটা কিসের জগৎ গায়েবের জগৎ সেই গায়েবের জগৎ সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন কি ধরন হবে সেটাকে আমাদের এই দৃশ্যমান জগতের সাথে তুলনা করা এটা অজ্ঞানতা আলমল গায়েবের প্রতিটা বিষয় হবে আল্লাহর এলিম অনুযায়ী আমরা এটাকে দুনিয়ার সাথে যদি তুলনা করি তাহলে ভুল হবে আপনি দুনিয়াতে কোন গাছে ফল বেশি হয়ে গেলে সেটা পচে যায় নষ্ট হয়ে যায় আপনি সেটা চিন্তা করছেন জান্নাতে হয়তো সেরকম হবে জান্নাতকে দুনিয়ার সাথে তুলনা করাটাই তো ভুল জান্নাতে আল্লাহ যা দিবেন দুনিয়ার কোন কিছুর সাথে তার কোন তুলনা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন আদাত তুলে ইবাদি আস সালিহিন মালা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার আল্লাহ বলেছেন আমি আমার বান্দাদের জন্য জান্নাতে এমন সব নেয়ামত রেখেছি যেই নিয়ামতের অনুরূপ কোন নেয়ামত কোনো চোখ কোনোদিন দেখে নাই তার মানে আমরা যেসব ফল দেখি জান্নাতের ফল এরকম নামের কথা কোরআন হাদিসে আসলেও ওইটার বৈশিষ্ট্য ধরন এরকম না সেটা এর চাইতে বহুগুণ উন্নত হবে যা আমাদের কল্পনারও অতীত অতএব সেখানে পচে যাবে গলে যাবে নষ্ট হবে এসব চিন্তা করা অমূলক বরং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফল তো দুনিয়ার ফল তো মুখে চলে আসে না ওখান থেকে মানুষ যখন যেটা চাইবে তখন তার সেটা নাগালে চলে আসবে দুনিয়ার ফল খেলে তো মানুষের পেটে অ্যাসিডিটি হয় অনেক সময় অসুস্থতা হয় নানান অসুবিধা হয় সেখানে কোনো অসুবিধা হবে না বিদায় সেখানে আপনার অগণিত গাছ যদি থাকে সেগুলো ফল নষ্ট হওয়ার টেনশন আপনার করার দরকার নাই। আর আপনি চিন্তা করছেন সেগুলো আমি খেয়ে কবে শেষ করব। দুনিয়াতে যেরকম খেলে হজম হতে অনেক সময় লাগে একটু বেশি খেয়ে ফেলছেন দুপুরে রাত্রে আর খাইতে পারেন না আখেরাত আল্লাহ তালা খাওয়ার পর রেকর্ড দিবেন সব ক্লিয়ার হয়ে যাবে এবং দুনিয়াতে আপনি পঞ্চাশ ষাট বছর থাকেন চিন্তা করেন একটা গাছ যদি দু চার দশ মন আম দেয় যথেষ্ট আর কত আখেরাতের যাত্রা তো শুরু হবে তার কোনো শেষ হবে না হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর অগণিত সময় পর্যন্ত আপনি সেখানে থাকবেন অতএব আখেরাতের নামতের কোনটার ধরন কি হবে না হবে ওইটার সাথে দুনিয়ার কম্পেয়ার করা ভুল অনেকে প্রশ্ন করেন যে ভাই আল্লাহ জান্নাতে যা চাইবেন তা দিবেন তো আমি যদি আল্লাহর কাছে বলি জান্নাতে আল্লাহ আমার বিড়ি খেতে মন চাইছে আল্লাহ কি দিবে তো আমি বলি ভাই এরকম কুরুচিপূর্ণ মানুষটা জান্নাতে যাওয়ার কথা না আর যদি যায়ও তার এই কুরুচিটা থাকবে না অতএব অদৃশ্যের জগৎ আল্লাহ সম্পর্কে আমাদের অনেকে এরকম প্রশ্ন করি আমরা যেগুলো আমাদের সাথে তুলনা করি আল্লাহ সম্পর্কে আমাদের অনেকের মনে শয়তান একটা ওয়াসওয়াসা একটা প্রশ্ন তুলে দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অনেকের মনে এরকম প্রশ্ন আসতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলার পর তিনি বলেছেন যা কানা আফসুল ঈমান এটাই তো তোমার ঈমানের লক্ষণ অনেকে বলে আচ্ছা আমাদের সবাইকে আল্লাহ সৃষ্টি করেছে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন আসে কি আসে না এর মতো হাস্যকর প্রশ্ন দুনিয়াতে আরেকটা নাই কারণ আল্লাহকে কে সৃষ্টি করছে এই প্রশ্ন করার মানে হলো আপনি আল্লাহকে সৃষ্টি মনে করছেন নাকি স্রষ্টা আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা আল্লাহর যদি আবার সৃষ্টিকর্তার দরকার হয় তাহলে কি আল্লাহ সৃষ্টি হবেন না স্রষ্টা হবেন তাহলে তো সৃষ্টি হয়ে যাবেন কারণ তারা স্রষ্টা খুঁজতেছেন আপনি তো আল্লাহ তো স্রষ্টা আল্লাহ তো সৃষ্টি না তার আবার সৃষ্টিকর্তা করতে গিয়ে আসবে যার স্রষ্টার প্রয়োজন হয় সে সৃষ্টি হয় আল্লাহ যদি তার যদি আপনি আবার স্রষ্টার কল্পনা করেন তাহলে সেই ক্ষেত্রে আল্লাহকে তো আপনি খালেক মানলেন না তিনি তো স্রষ্টা হলেন না সবাই যদি সৃষ্টি হয় তাহলে স্রষ্টা হবে কে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অমূলক প্রশ্ন শয়তান যেগুলো আমাদের মনে ভিতরে সন্দেহের দানা তৈরি করার জন্য সৃষ্টি করে সেগুলো থেকে আল্লাহ আমাদেরকে পানা দান করুন এই জাতীয় বাজে প্রশ্ন বিশেষ করে যেগুলো অমূলক এবং কুফুরি আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা সম্প্রতি এরকম প্রশ্ন শত শত আসছে আমাদের কাছে যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা হয় আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা হওয়া লক্ষণ ভালো এর মানে আপনার মধ্যে ইমান আছে শয়তান সেটা আপনার থেকে হরণ করার চেষ্টা করছে যে ঘরে সম্পদ থাকে ওখানেই চোট যায় এই জন্য আল্লাহ কাছে শক্র আদায় করবেন আর আউজের শেতনজিম পড়বেন বাম দিকে করবেন তিনবার আল্লাহ তালা ইনশাল্লাহ শেতানের থেকে পানা দিবেন ওয়াসিক আল্লাহ আল্লাহিয়া আল্লাহ আমার মনের বাজে জল্পনা কল্পনাকে আপনার ভয় দিয়ে পরিপূর্ণ করে দিন দোয়া পড়বেন না জেনে কুকুরের মাংস খেয়ে ফেললে গুণা হবে কিনা না জেনে যদি কোনো হারাম গোস্ত আমরা খেয়ে ফেলি বা কোনো হারাম খাবার খেয়ে ফেলি না জেনে খেয়ে ফেলেছি তো আল্লাহ তালা মাফ করবেন কারণ না জেনে ভুলে যদি বান্দা কোনো কিছু করে ফেলে আল্লাহ তালা জন্য পাকড়াও করেন না নবী করিম সাল্লাহ হাদিসও আছে করোনা করিম আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বান আল্লাহ তো আখির না ইন নে না আল্লাহ আমরা যদি ভুলে যাই তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না অতএব ভুলে গিয়ে কেউ কিছু খেয়েছে অথবা না জেনে খেয়ে ফেলেছে নিজের অজান্তে তাহলে তার গুণা হবে না আল্লাহ তালা তাকে মাফ করবেন কিন্তু ইমানদার তিনি খাবার যাচাই করে চেক করে খাওয়ার চেষ্টা করবেন সম্প্রতি এই যে কুকুরের গোষ্ঠ নিয়ে যে তুল কালাম হলো কুকুর না খাসি এটা কি সত্য না ভুয়া এটা কি আপনার আসলে কুকুর ছিল নাকি কুকুর বানানো হয়েছে অনেক কথা হচ্ছে কিন্তু আমরা যেভাবে নাক সিট কাচ্ছি আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশের মানুষ হারামকে এই পরিমাণ ঘৃণা করে আলহামদুলিল্লাহ কুকুরের গোষ্ঠীর প্রতি আমাদের এত বেশি ঘৃণা এটা হারামের প্রতি ঘৃণার প্রমাণ কিনা কিন্তু সে মানুষগুলোই আমরা আবার সুদ ঘুষের মাধ্যমে উপার্জন করি কিন্তু গরুর গোস্ত কিনে খাই কি বলেন কুকুরের গোস্ত খাওয়ার কারণে যেরকম ঘৃণা আপনার হচ্ছে মার্শাল্লা ইমানই গায়রত আপনার মধ্যে আসছে সুদ ঘুষ অন্যের সম্পদ আত্মসাত করা তিন চুরি গম চুরি দুই নম্বর পথে উপার্জন করার ক্ষেত্রে এরকম ঘৃণা আসা উচিত তাহলে আপনি ইমানদার হলেন আর না হলে আপনি একটাকে হারাম মনে করলেন আর একটাকে হারাম মনে করলেন না ব্যাপারটা সেরকম হয়ে যেতে পারে আল্লাহ আমাদেরকে সব হারামের প্রতি ঘৃণা আমাদের সৃষ্টি হয় সেরকম ইমান তৌফিক দান করুন সেরকম তাকওয়া আল্লাহ আমাদেরকে নসীব করুন আরেকটা বিষয় আমি একজন মুয়াজ্জিন সেই ক্ষেত্রে কি মসজিদের যাবতীয় কাজকর্ম আমার উপরে ন্যস্ত না ইমাম সাহেবের কাছেও কিছু দায়িত্ব আছে মসজিদের না মাত্র ইমাম সাহেব মসজিদের পাছুয়াক্ত নামাজ পড়ানোর বা জমার নামাজ আদায় করার দায়িত্ব শুধু সেক্ষেত্রে ইসলামের বিধান কি ভাই আমার এটা আগের মাহফিলের বোধ হয় কিশোরগঞ্জের আগের মাহফিলের প্রশ্ন ঢুকে গেছে ভাই মসজিদে যারা কাজ করবেন তারা আল্লাহকে খুশি করার জন্য কাজ করবেন মোয়াজ যে তার কত মর্যাদা জানেন নবী করিম সাল্লাম বলেছেন কেমন ভাই তার ঘাট ছাড় থাকবে সবচেয়ে উঁচা গাড়োছা থাকবে মানে হলো একটা মানুষ যদি তিন হাতের গাটা যদি দুই হাতের খারাপ দেখা যাবে ওইটা না গাড়োছা থাকার মানে হলো সবার উপরে তার উঁচু থাকবে সে দেখা যাবে এবং সবাই বুঝতে পারবে যে যে সবার উপরে কিছু মানুষ আছে অনেক উঁচু উঁচু এই মানুষগুলো সম্মানিত তারা দুনিয়াতে মোয়াজিন ছিলেন কিন্তু আজান দিয়েছেন দুনিয়ার উপার্জনের জন্য না আল্লাহকে খুশি করবার জন্য এই জন্য ভাইরা আমার মসজিদের মোয়াজিন হোক খাদিম হোক ইমাম হোক খতিব হোক সভাপতি হোক সেক্রেটারি হোক মসজিদের মুসল্লি হোক সবার চেষ্টা থাকবে আমি আল্লাহর ঘরের খেদমত করব। খেদমতের মানসিকতা থাকতে হবে ইমাম সাহেবেরও সে মানসিকতা থাকা উচিত অনেক ইমাম সাহেব আজান দিতে চান না এটা তাদের প্যাস্টিজ হিসেবে মনে করেন ইমাম সাহেবের ভিতরে জাহালত আছে আজান দিতে যদি পারেন মোয়াজ্জেন নাই কখনো সুযোগ পান আজান দিলে কি ইমাম সাহেবের জাত চলে যাবে তাহলে বোঝা গেল এই ইমাম ইমামের ভিতরে কোরআন এবং হাদিসের ইলমের ঘাটতি আছে তাকওয়ার ঘাটতি আছে ইমাম সাহেব মহাজেন সাহেবের সহযোগিতা করতে তার কার্পণ্য হওয়া উচিত নয় আবার মহাজেন সাহেব কাজ করার ক্ষেত্রে এটাকে নামত মনে করা উচিত যে আল্লাহ গড়ের খেদমত করছি এটাকে বোঝা মনে করা উচিত না এখন কথা হলো কার কোনটা দায়িত্ব সেটা নির্ভর করবে যে নিয়োগের সময় কার কোনটা দায়িত্ব বন্টন হয়েছে চুক্তি কিভাবে হয়েছে মহাজেন সাহেবকে যে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সে সে কাজগুলো তার দায়িত্বে পড়বে ইমাম সাহেবকে যে যে কাজ দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো তার দায়িত্বের মধ্যে পড়বে দায়িত্বের বাইরে গিয়েও যদি তিনি আরো নফলান নিজের পক্ষ থেকে কিছু করার চেষ্টা করেন তাহলে সেটা প্রশংসনীয় একই কথা মহাজের সাহেবের জন্য প্রযোজ্য যে মহাজের সাহেব যদি কাদেম সাহেবের কাজ করা তার দায়িত্ব না তারপরও তিনি করেন আবার দেখা যাচ্ছে যে মসজিদের অন্য আরেকটা খেদমত করা তার দায়িত্বের বাইরে সেটাও তিনি করার চেষ্টা করেন তাহলে এর মাধ্যমে তিনি সব লাভ করবেন মসজিদ কমিটির সদস্য যারা তাদের জন্য এটা আরো বেশি প্রযোজ্য তারা অনেক বেশি মসজিদের খেদমদ করা উচিত কিন্তু আমরা মনে করি আমরা নেতা মসজিদ কমিটির লোকরাণীদের কি কি মনে করে নেতা মনে করে নেতা না তো আপনারা খাওয়া ওনারাও খাওয়া ওনারা বেতন নিচ্ছেন আপনি নিচ্ছেন না পার্থক্য এটুকু উনি বেতন নেয়ার কারণে উনি একেবারে কর্মচারী হয়ে গেছে আর আপনি আল্লাহর রঘরে খাওয়া দেবে গেছেন ব্যাপারটা সেরকম না আমরা সবাই আল্লাহর ঘরে খাওয়া ইমাম মহাজানরা যে বেতন নেয় সেটা কি কমিটির লোকে দেয় ওই টাকাটা কে দেয় কমিটির লোক বাহ্যিক ভাবে দিচ্ছে সাধারণ মানুষ দিচ্ছে বাহ্যিক ভাবে আসলে এটা আল্লাহর টাকা এই টাকাটা কার মানুষ দান করেছে কাকে আল্লাহর টাকাটা কমিটির লোকজন শুধু আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করেছে মাত্র তাহলে টাকাটা আল্লাহ আপনার নিজের টাকা দেন নাই ইভেন আপনি টাকা দিয়েছেন মসজিদে প্রতি মাসে বিশ হাজার ওই টাকাটাই যদি ইমাম সাহেবকে দেন তাহলে বিশ টাকা আপনার টাকা ইমাম সাহেবকে দেওয়া হয় না আপনি দিয়েছেন আল্লাহকে আল্লাহ টাকাটা ইমাম সাহেব পেয়েছে বিধে আপনার কোন এখানে খবরদারি জাহির করা উচিত না আল্লাহ আমাদের মসজিদ কমিটির ভাইদেরকে হেদায়েত দান করুন আল্লাহর ঘরে খেদমত করতে এসে যেন মাস্তানি ভাব না নেই আমরা সেই চেষ্টা আমাদের করতে হবে ঠিক আছে না ইনশাআল্লাহ আমি আজ থেকে প্রায় বারো চোদ্দ বছর আরো আগে মিরপুরে যখন এক মসজিদে আমি নামাজ পড়াতাম এখন মনোমার কুব্বাদি সাহেব আছে ওনাকে আমি রেখে গেছি সৌদি আরবে তো ওই মসজিদে যে কোনো একজন প্রভাবশালী ব্যক্তি কমিটি মিটিং শেষ আমাকে হুজুর এদিকে এটা দোয়া করে তাই বললাম যে আপনি মসজিদ কমিটির নেতা হয়েছেন সভাপতি হইছেন মসজিদের মজলিসে বসছেন বসতে উঠার দোয়া আছে সেটা জানেন না ওনার খুব ইজ্জত লেগে গেছে উনি খুব লাফালাফি করে চলে যাচ্ছিলাম চলে যান এটা একটা একটা করে ঘুরে পড়ে যাবে আল্লাহর ঘর আপনার মুখাপেক্ষী না আপনি একজন আলিমকে কোনো কথা বলার জন্য যে লেহা যে আদব থাকা উচিত সে আদব আপনার মধ্যে নাই আপনি আল্লাহর ঘরে খেদমতের উপযুক্তই না অতএব আল্লাহর ঘরে খেদমত যারা করবেন আল্লাহ তাদেরকে বা আদব হওয়ার তৌফিক দান করুন ওলামাদের ইজ্জত করার তৌফিক দান করুন অনেক কপাল পোড়া আছে মসজিদের খেদমত করতে এসে আরো গুণাগার হয় আরো বেয়াদবি করে ওলামাদের সাথে আল্লাহ তালা সেসব ভাইদেরকে হেদায়েত দান করুন আমার মা আমার শ্বশুর বাড়ি থেকে বিভিন্ন জিনিস যেমন ছাগল খাট পালং এর দাবি করতেছে আমি নিশ্চিত করে আমাকে ধমক দেয় এখন আমার করণীয় কি আপনাকে যদি আপনার মা ধমক দেয় তাহলে বুদ্ধি হলো আপনার বোনের শাশুড়িকে শ্বশুরকে আপনি গিয়ে উস্কে দিবেন আপনি তো মাসালা জানতে চান না বুদ্ধি জানতে চাইছেন তো বুদ্ধি দিলাম আপনি আপনার বোনের শ্বশুর শাশুড়িকে গিয়ে উস্কে দিবেন যে আপনারা এখনই যান একটু চাপ দেন যদি তাদেরকে বুঝায় নিতে পারেন সত্যি তাদের দিয়ে চাপ দেওয়াইতে পারেন তাহলে আপনার মা আশা করি সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ সব সময় মাস আলেদের মানুষকে সংশোধন করা যায় অনেক সময় একটু কৌশলী হতে হয় কোন মা কোন বাবা তারা যদি সন্তানকে যৌতুক নেওয়ার জন্য জোর করে তারপরও সন্তান যৌতুক নেওয়া তার জন্য জায়েজ নাই হারাম লাতো আতালি মাখলুক ফিমা আসিয়াতিল খালেক মা বাবা কেন কারোর নির্দেশ মানতে গিয়ে আল্লাহর অবাধ্য হওয়া যাবে আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন যৌতুক খাওয়া হালাল না হারাম আমাদের দেশে যৌতুক কি অল্প স্বল্প আছে না অনেক আপনাদের এলাকা আছে এই মসজিদে এমন কোন লোক আছেন যে ইমিডিয়েট গত এক বছরের মধ্যে বিয়ে করেছেন একটি সুতার যৌতুক নেওয়া ছাড়া সুবহানাল্লাহ অনেক লোক আছে দেখা যায় এলাকার না দূরের দাঁড়ান দেখি ভেরিফিকেশন করা যাবে কিভাবে আর ছোট ভাই তো আপনার পক্ষে বলবো শ্বশুর বাড়ি কেউ আছে তাইলে কি কোন যৌতুক নেন নাই এলাকার অনেকে আছে এ সাক্ষী ভাই যৌতুক নেয় নাই ওনার এলাকার মানে মেয়ে পক্ষ না ছেলে পক্ষ বন্ধু আচ্ছা যা কমরা বিশ্বাস করছি আপনাকে আপনি মুসলমান دینی মাহফিলে আসছেন মিথ্যা বলেন নাই কোন জুতক নেন নাই কি আপনার শ্বশুর গরিব সেজন্য না একসাথে পরে বিচাটা বিচা দিয়ে দিবে হ্যাঁ নোয়াখালী এলাকা কোন জুতক কিছু খুশি মনে কিছু দেয় নাই হ্যাঁ কি দিতে চাইছিল খুশি মনে কি দিতে চাইছিল তো নেন নাই আপনার আব্বা আম্মা চাপ দেয় নাই দিছে তা আপনি দেন নাই এই যুবককে তো স্যালুট দেওয়া উচিত মাসাল্লাহ চলে আসেন চলে আসেন সামনে পুরুষের তো আমার কাছে নাই আর পকেটের বেশি একটা এটা আছে আপনার কাছে আচ্ছা তাহলে আপনি নিয়ে আসেন এটা দিও ওনাকে আপনি আসেন আপনার কাছে কয়েকটা নিয়ে আসেন মার্শাল মার্শাল ওই ভাই দাঁড়াইছেন আপনি আলেম মানুষ মনে হয় মার্শাল লেবাস মানুষ আলেম মনে হয় আপনি বিয়ে করছেন তো অনেক আগে কবে বিয়ে করছেন আসতে হ্যাঁ তেরো চোদ্দ মাস আগে কোন যৌতুক নেন নাই ব্যাপার কি মাসাল্লাহ মার্শাল্লাহ এই ভাই যৌতুক ছাড়া বিয়ে করেছেন বলছেন আপনার শ্বশুর পক্ষের কেউ আছে এখানে অনেক দূর থেকে আসছে আমার ভাই তাহলে আপনি যৌতুক নেন নাই তারা দিতে চায় নাই এই জন্য আপনি নেন নাই মার্শাল্লাহ মার্শাল চলে আসেন চলে আসেন মার্শাল আচ্ছা এটা তো যৌতুক গেল সহনীয় মহরে মেয়ে বিয়ে দিয়েছেন এমন কোন বাবা বা এমন কোন মেয়ের ভাই এখানে আসেন গত এক দুই বছরের মধ্যে সহনীয় সহনীয় মহরে মেয়েকে বিয়ে দিয়েছেন এমন কেউ আছেন একজনও নাই তাহলে যৌতুকের বিরুদ্ধে তখনকার দিয়ে কি লাভ হলো আপনি মেয়ে বিয়ে দিয়েছেন না বোন কবে মহর কত ধরছেন মাশাল্লাহ এক লাখ পাঁচ হাজার টাকা বিয়ে হয় নাকি আজকাল এ ভাই তার মেয়েকে এক লক্ষ পাঁচ হাজার টাকা বিয়ে দিয়েছেন আল্লাহ তালা তার মেয়েকে সুখী করুন বলুন আমিন আল্লাহ তালা তাই দম্পতিকে দম্পতিক আল্লাহ শান্তি দান করুন সমৃদ্ধি দান করুন এবং তাদের জীবন আল্লাহ তালা বারাকা দান করুন মাশ তো আপনি এত কমে রাজু হয়েছেন কেন ব্যাপার কি মাশাল্লাহ ইল্লাহ আজ আমার নিকা হে বারাকা তান আই সালুহা বলেছেন সবচেয়ে উত্তম মহর হলো যেটা আইসারহু যেটা সবচেয়ে সহজ হয় সহনীয় হয় মেয়ের বাবারা মহর তিরিশ লাখ চল্লিশ লাখ দশ লাখ হাঁকবেন না বিবাহকে সহজ করেন যুবক বিয়ে করতে চায় চরিত্র হেফাজত করতে চায় কিন্তু আপনাদের এরকম ফিগারের কারণে বিয়ে করার সাহস পায় না যদিও যুবকরাও সব ফাঁকিবাস মহর দেয় না আচ্ছা এবার আসেন এমন কোন যুবক আছেন গত এক বছরের মধ্যে বিয়ে করেছেন আর শতভাগ মহর পরিশোধ করে দিয়েছেন আসেন কেউ ও যে ভাই হাত তুলছে দাঁড়ান আপনি বিয়ে করেছেন কতদিন আগে ১৩ বছর আগে ও দেড় বছর আগে হ্যাঁ মহর কত ধার্য হয়েছিল আল্লাহ এত শর্ট কেমনে কি আচ্ছা দিয়ে দিচ্ছেন পুরাটা বিশ তো দিয়ে দিবেন এটা কি ওই যে বাজার করছেন এগুলো দিয়ে কাটাকাটি করছেন আলাদা দিছেন দেওয়ার পর আবার বোর নিছেন উনি কি করছে ওই টাকা হ্যাঁ আর কোনো দাবি করেন নাই কদের পরে চাবেন না তো চলে আসেন মার্শাল চারজন হলো এই চার ভাইকে আমরা সম্মানিত করব বই আসুক আমি অন্য প্রশ্নে চলে যাই সংক্ষেপ করতে হবে আমার জি তাহলে তো আপনার ছিঁড়ে ফেলবে পাবলিক আচ্ছা ভাই এই এলাকার যারা আছেন এখন নাই আপনার হাতের কাছে নাই না দূরে তো নিয়ে আসেন না অন্তত এই চারজন ভাইকে দিয়ে দেই হ্যাঁ আর তিনটা দেন না আমাকে তিনটা দেন ভাই রমাদান আর এই বইটা ভাই তিনশো পিস নিয়ে আসছেন ঢাকা থেকে আপনারা যারা এই এলাকার মানুষ ওনার এই মাহফিলের আশপাশের মানুষ ওনার সাথে যোগাযোগ করে যারা এই মসজিদে সালাত আদায় করেন নামাজ পড়েন তারা ওনার কাছ থেকে বই নিবেন এবং ত্রিশ দিনে ত্রিশটা আয়াত ত্রিশটা হাদিস ত্রিশটা দোয়া অন্তত মুখস্থ করার চেষ্টা করবেন এবং আমলের আগ্রহ নিজের মধ্যে বৃদ্ধি করবেন ইনশা আল্লাহ আসেন ভাই আপনি প্রথম না মাসাল্লাহ মাসাল্লাহ জাজাক মাল্লা খায় যৌতুক ছাড়া বিয়ে করছেন মাসাল্লাহ মাসাল্লাহ আল্লাহ তালা তফিক দান করুন বসে আছেন হুজুর আরাম করে আপনি হুজুরে কষ্ট দিবেন কই মেয়ের বাবা কই আপনার তো অনেক পুরস্কার দিতে মন চাচ্ছে আমার পকেটে টাকা নাই পকেটে টাকা থাকলে আমি দেই সব সময় মাশাআল্লাহ না থাক আপনার থেকে টাকা হলো পুরুষ নিলে কেমন হবে মাশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন ভাই আহ শেখ আলী হাসান হাফিজ আল্লাহ ওনাকে বসা রেখে আর উত্তর দেওয়া আমার কাছে খুব ভালো লাগছে না আমার বদভ্যাস হয়ে গেছে দিনে দুই ঘন্টা তিন ঘন্টা নিচে হয় না আমি কথা বললে সারা বলতে পারবো কিন্তু ভাইকে বসা রেখে আর কথা বলার সুযোগ নাই এগারোটা দশ অলরেডি বেজে গেছে আপনাদের প্রশ্নগুলো আমার কাছে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন যদি আমার মাহফিল মাঠের মাহফিল শেষ 20 তারিখে আচ্ছা সভাপতির নির্দেশে দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে ঠিক আছে এগুলো ওনার প্রশ্ন না জিন ক্ষতি করতে পারে কিনা এটা সবসময় ভয় কাজ করে তা থেকে বাঁচার উপায় কি জিন মানুষকে বিভিন্ন ভাবে ডিস্টার্ব করতে পারে উপদ্রব করতে পারে কিন্তু এটার কারণে ভয়ে ভেঙে পড়া এটা আল্লাহর প্রতি তাওয়াক্কুলের খেলাফ আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দ্বঈফা শয়তানের ফাঁদ খুবই দুর্বল অতএব দুষ্ট জিন আপনাকে ক্ষতি করতে পারে সে ভয় আপনার যতটুকু থাকবে তার চেয়ে বেশি আস্থা থাকতে হবে যে সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো পড়লে রাতে রক্ষা কবচ আমলগুলো করলে মাসনুন দোয়াগুলো পড়লে কোনা কারিমের সুরা বাকারা তেলাওয়াত করলে দুষ্ট জিনের উপদ্রব এটা থেকে আপনি রক্ষা পাবেন শয়তান আপনাকে কিছুই করতে পারবে না

তারপর তিন কুল সুরা এখলাস সুরা ফেলাক সুরায় নাস তিনবার তিনবার সকালে তিনবার তিনবার সন্ধ্যায় আবার রাতে শোয়ার সময় তিনবার তিনবার পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মোছা ঘরে ঢুকতে বিসমুল্লা বলে ঢুকা বের হওয়ার সময় বিসমুল্লা বলে বের হওয়া বাথরুমে ঢুকতে অবশ্যই দোয়া পড়া কারণ জিন থাকে সেখানে বাথরুমের দরজা আটকানো পেশাব বাসায় পেশাবের দুর্গন্ধ হয় এরকম ভাবে পেশাব না রাখা ময়লা আবর্জনা কাটা ইত্যাদি এগুলো শয়তানের খাবার জিন্দের খাবার থাকে এগুলো দ্রুত সম্ভব বাসা থেকে বাহির করে দেওয়া এবং বাসায় ঢুকতে বিসমিল্লা শয়তান সাথে ঢুকতে পারে না এই সমস্ত আমলগুলো যখন বেশি বেশি করবো আল্লাহ হেফাজতে রাখবেন ঈশ্বা শয়তানের প্রতি ভয়ের চাইতে আল্লাহর প্রতি আস্থা অনেক বেশি থাকতে হবে এরপরে প্রশ্ন হলো বিবাহের গেট দেওয়া যায় আছে কিনা সুন্নত বিবাহের পদ্ধতিটা বলেন বিবাহ বাড়ির মধ্যে বাজনা গান অন্য অনুষ্ঠান করা যায় আছে কিনা অনেকগুলো প্রশ্নের সাথে করে ফেলছেন শেষ করি শেষ করি শেষ করি ভাই আসছেন কথা বলবেন ভাইরা আমার অনেকগুলো গুলাপ করছেন সর্বশেষটা নিয়ে বলি বিয়ে হয় আর গান বাজনা হয় না এরকম ঘটনা বাংলাদেশে এখন খুব বেশি হয় না কম হয় এখন এই যে বিয়ে সাদিতে দাম্পত্য জীবনে সুখ শান্তি খুব একটা দেখা যায় না বিয়ে সাদিতে দেখা যায় যে বরকত নাই বরকতহীন বিয়ে বিয়ে হতে দেরি বিয়ে ভাঙতে দেরি নাই এই যে দুরবস্থা এই দুরবস্থার অন্যতম কারণ হলো বিয়ের মজলিস থেকে শুরু করে বিয়ের আনুষ্ঠানিকতাতে প্রচুর পরিমাণ হারাম কাজ আমরা করি যে কাজে হারাম হয় সেখানে আরাম থাকতে যে কাজে হারাম হয় সেখানে শান্তি থাকতে এই জন্য যুবকরা আপনার বিয়েতে কোনো ব্যান্ড পার্টি কোনো ডিজে পার্টি এনে বাজাবেন না আল্লাহর জমিনে সবচেয়ে বড় অসভ্যতা গুলোর ভিতরে একটা হলো এইটা যে আপনার ফুর্তির চোটে আপনি ডেক্ক সেট এনে দু গানের আওয়াজে পুরো এলাকার মানুষকে অতিষ্ঠ করে ফেলবেন সবাই বদ্ধ আপনার বিয়ের জন্য আসবে আপনার বিয়ের প্রতি আসবে সেই বিয়েতে কখনো বরকত আসতে পারে না আপনার গান শুনতে মনে চাইছে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আপনি জাহান্নামে চলে যান হারামে লিপ্ত হন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনার গান শুনতে আমাকে আশপাশের সব মানুষকে বাধ্য করতে আপনি পারেন না এটা বর্বরতা এটা অসভ্যতা যুবকরা আমাদের বিয়েতে এরকম অযৌক্তিক কোন কর্মকাণ্ড যেন না হয় ওয়াদা করতে হবে ঠিক আছে তো ইনশাল্লাহ আমরা আমাদের বিয়েতে কোনো গান বাজনা করতে দিব না অনেক যুবকরা আছে বলে হুজুর আমি তো করতে চাই না চায় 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 ভাতিজা ছোট বাচ্চারা এই সমস্ত অজুহাত দিয়ে কোনো ভাবে গুনা করা যাবে বন্ধু বান্ধবের মুখের দিকে তাকায়ও হারাম করা যাবে না আল্লাহ আমাদেরকে সর্বাবস্থা সকল হারামকে বর্জন করার মতো ঈমানের শক্তি এবং তাকত দান করুন সবাই বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ জেজাকমুল্লা